Awami League এর মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন জামাতের নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় পার্টির ব্যাপারে সুস্পষ্ট করে বলেছি, ফ্যাসিবাদ Awami League এর কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তেমনিভাবেই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা যেতে পারে। মোহাম্মদ তাহের বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর যেভাবে হামলা হয়েছে তা শুধু ন্যাক্কারজনক বা দুঃখজনক বললেই শেষ হয় না, এ হামলার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। এর সঙ্গে যারা জড়িত তাদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নিতে হবে, এ কথা আমার আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তিনি আরও বলেন, Awami League এর সহযোগী হিসেবে কাজ করেছে জাতীয় পার্টি, সুতরাং Awami League এর ব্যাপারে যেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির ক্ষেত্রেও সেরকম সিদ্ধান্ত নেওয়া।